আজ আপনাদেরকে Kalimpong ডিস্ট্রিক্টের এমন একটা গ্রামে নিয়ে যাব যেখানে পৌঁছে আমাদের সবার মনে হয়েছিল আমরা বোধহয় ইউরোপের কোনো একটা পাহাড়ি গ্রামে পৌঁছে গেছি। চারদিকে পাহাড়ে ঘেরা ছোট্ট একটা জনপদ। এখানকার ঝাঁ চকচকে রাস্তাঘাট, তার পাশে ছবির মতন সুন্দর সুন্দর বাড়িঘর, সঙ্গে রাস্তার পাশে ফুটে থাকা নানা রং বেরঙের ফুল। এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন দ্বিতীয় আর একটা গ্রাম আমার দেখা নেই। আর এখান থেকে Kalimpong এর সব বিখ্যাত দেখার জায়গাগুলো খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায়। সুপ্রভাত বন্ধুরা, আজকে 26শে ডিসেম্বর 2024। এখন আমি আছি উত্তরবঙ্গের এক অখ্যাত গ্রামে। এই গ্রামটার কিন্তু একটা উল্লেখযোগ্য জিনিস হলো, এটা Kalimpong ডিস্ট্রিক্টের সবথেকে ক্লিনেস্ট ভিলেজ হিসেবে তকমা পেয়েছে গত নভেম্বর মাসের 2 তারিখে। এই জন্যই আমরা ছুটে চলে এসেছি এই গ্রামটা দেখব বলে। আসুন আগে আপনাদেরকে গ্রামটা সম্বন্ধে জানাই। এই গ্রামটার নাম হলো দালাপচাঁদ। গ্রামটা ক্যালেন্ডারের পাতায় থাকা ছবির মতন সুন্দর। প্রথমেই জানাই কিভাবে আসবেন। এনজেপি রেল স্টেশন থেকে সরাসরি গাড়িতে 83 কিলোমিটার দূরে এই দালাপচাঁদ গ্রামটি। গাড়িতে সময় লাগবে মোটামুটি 3.5 ঘন্টা মতন। গাড়ি রিজার্ভ করে আসলে খরচ পড়ে মোটামুটি 3.5 থেকে 4,000 টাকা মতো। যারা কম খরচে শেয়ার গাড়িতে বা বাসে আসতে চান তারা শিলিগুড়ি এনবিএসটিসি বাস স্ট্যান্ড থেকে চলে আসুন Kalimpong এর মেন স্ট্যান্ডে। সেখান থেকে আলগাড়া যাওয়ার শেয়ার গাড়িতে 150 টাকায় পৌঁছে যাওয়া যাবে এই দালাপচাঁদ গ্রামে। আর Kalimpong থেকে গাড়ি রিজার্ভ করে দালাপচাঁদ যদি আসতে চান তাহলে গাড়ি প্রতি খরচ পড়বে 500 থেকে 600 টাকা মতো। আমরা গতকাল অর্থাৎ 25শে ডিসেম্বর তারিখে কোলাখাম থেকে বেরিয়ে ছাঙ্গে ফলস দেখে সন্ধেবেলাতে পৌঁছে গেছিলাম এই দালাপচাঁদ গ্রামে। রাতে এসে উঠেছিলাম এই গ্রামে খুব সুন্দর একটা হোমস্টে, Periphery হোমস্টেতে। আমাদের এই হোমস্টেটা আগে থাকতেই বুক করা ছিল। প্রথমে ঘরে ঢুকেই লাগেজ রেখে দিলাম। ঘরগুলোতে 3টে করে বেড আছে। দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ সুন্দর করে সাজানোও রয়েছে। উকি মেরে ওয়াশরুমটা দেখলাম, গিজার সহ বেশ সুন্দর ব্যবস্থা।
সন্ধে হতেই চা খাওয়ার জন্য মনটা চাইতেই চলে এলাম ডাইনিংয়ে। তখন এখানকার ওপেন কিচেনে সন্ধ্যের টিফিনের জন্য মোমো তৈরি হচ্ছে দেখলাম। তার মধ্যেই দিদি আমাদেরকে চা তৈরি করে দিলেন। চা খেয়ে ঘরে আসার পথেই দেখি এই হোমস্টের মালিক জুই দিদি কিছু একটা দিয়ে সব ঘর ঘুরে ঘুরে সন্ধে দিচ্ছেন। তখন চারদিকে সুন্দর একটা গন্ধে মম করছে। এবারে নিজের আগ্রহ আর চেপে না রেখে আমি জিজ্ঞাসা করেই ফেললাম, জিনিসটা কি যাতে এত সুন্দর করে গন্ধ ছড়িয়ে পড়ছে?
এটা তোমার নেপালিদের প্রত্যেকটা ঘরেরই একটা ট্র্যাডিশনাল সন্ধ্যের ব্যাপার। মানে আমরা যেরকম বাঙালিরা একদম সন্ধেবেলা ধূপ ধুনো যেটা দেখে এসছি মা ঠাকুমাদের, তো নেপালিদেরও তাই, ওদেরও দেওয়া হয়। আমাদের ছোবা ইউজ করা হয়, ওদের যেটা হয় ধুপি গাছ বলে, পাইন ফরেস্ট যেটা আমরা, ওটা ধুপি গাছ আর কি এদের ভাষায়। ওই ধুপি গাছের পাতা থাকে এরকম, এগুলোকে খুব সুন্দর করে কাটিং করে তারপর শুকনো হয়, শুকিয়ে এটাকে তোমার প্রত্যেকদিন সন্ধেবেলা এরকম একটা সিস্টেম রয়েছে খুব সুন্দর একটা জিনিসের মধ্যে, যাতে হ্যাঙ্গিং করা যায় ঘরের কোনায় বা বারান্দার দিকে দিয়ে তোমার এগুলো দিয়ে। আর এখানে তোমার একটা সুগন্ধির জন্য, এটাও গাছেরই পাতা, পাহাড়েরই কোনো একটা গাছের পাতা তো দেওয়া হয়। তো আমরা তো চেষ্টা করছি যতটা ট্র্যাডিশনাল ভাবে আমাদের হোমস্টেটাকে রাখার, আর পার্সোনালি এটা আমার খুব ভালো লাগে। আর এই ধুনোটা যদি ঘরে দেওয়া হয় তাহলে যে পাহাড়ের ঘরের পোকামাকড় ঢোকার যে সমস্যাটা, ওটা কিন্তু লাগে না। আর রুম ফ্রেশনার এটা দেওয়া হবে, তারপরে তুমি রুমে ঢুকবে, এত সুন্দর গন্ধ, যে কোনো কেমিক্যাল রুম ফ্রেশনারকে একদম হার মানিয়ে দেবে।
এবারে মোমো তৈরি হতেই সন্ধে 7:30 নাগাদ চলে এলাম ডাইনিংয়ে। দেখলাম জুইদি নিজে হাতে করে অতি যত্ন সহকারে আমাদেরকে পরিবেশন করলেন। মোমো খেয়ে চলে এলাম ক্যাম্প ফায়ার করতে। এই ঠান্ডায় একটু আগুনের পাশে না বসলে হয়? তখন আমাদের সঙ্গে হোমস্টের অন্যান্য অতিথিরাও চলে এসেছেন। এবারে গল্পগুজব করতে করতে বেশ কিছুটা সময় কাটিয়ে রাত্রি 10টার সময় খেতে চলে এলাম। জুইদি তখন তৎপরতার সঙ্গে আমাদের খাওয়ার ব্যবস্থা করছেন। রাতে মেনুতে ছিল ভাত, রাই শাক, ডাল, আলু ফুলকপির তরকারি, স্যালাড এবং চিকেন। এবারে খাওয়া দাওয়া করে নিশ্চিন্ত একটা ঘুম। পরদিনকে সকাল সকাল উঠে হোমস্টের উঠোন থেকেই খুব সুন্দর একটা সানরাইজ দেখলাম।
এবারে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম গ্রামটা ঘুরে দেখব বলে। তখন শীতের ভোরের আলোয় গ্রামের রাস্তাঘাট, রং বেরঙের বাড়িগুলো সব যেন চকচক করছে। মনে মনে ভাবছিলাম, এই গ্রামটা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কিভাবে? পরে দেখলাম স্থানীয় মানুষজনেরা প্রত্যেকে প্রত্যেকের বাড়ির সামনের রাস্তা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
আঙ্কেল।
সারা জায়গাটা জুড়ে এত গাছ, তা সত্ত্বেও কোনো শুকনো পাতাও রাস্তায় পড়ে থাকতে দেখিনি। আর অন্যান্য আবর্জনা থাকার কথা তো ভাবাই যায় না। চলতে চলতে গ্রামের সরল সিধা মানুষজনের সঙ্গে দেখা হলো। আমরাও ওনাদের সঙ্গে কথাবার্তা বলে ওনাদের আন্তরিকতা অনুভব করলাম। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর। সকালবেলা আমি আর প্রীতম দুজনে মিলে একটু গ্রামটা ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে বেরিয়ে সত্যি অবাক হয়ে গেছি, এত পরিষ্কার।
দুর্দান্ত।
কি প্রীতম?
হ্যাঁ, তুমি তো এখনো মাউলিলং যাওনি।
না, আমার যাওয়া হয়নি ওই জায়গাটা।
আমি মেঘালয়ের মাউলিলং ঘুরে আর এটা ঘুরে এটুকু বলবো, এশিয়ার স্বচ্ছতম গ্রাম এটাকে করে দেওয়া উচিত।
সত্যি কিন্তু মানে অবাক করা,
প্রথম কথা হচ্ছে মাউলিলং ভিলেজে কোনো রকম কোনো পাহাড়ের ভিউ তেমনভাবে পাওয়া যায় না, ঠিক আছে, কিন্তু এখানে এত সুন্দর ভিউ, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, এত রকমের চাষবাস, যেটা ওখানেও হয়, কিন্তু এখানে চাষবাসটা যেন আমার মনে হলো আরো বেশি, যারা
পুরো 100% অর্গানিক।
100% অর্গানিক। আর মানে প্রত্যেকে খুব ভালো, মানে কেউ না কেউ আসছে ঝাড় দিচ্ছে, কিন্তু সেটা আমি মাউলিলংয়ে দেখলাম। এখন ওরা ওই তকমাটা পেয়ে যাওয়ার পরে আর ওরা ওই সকালবেলা ঝাড় দিল, তারপর আর নেই ঝাড় দেওয়ার গল্পে।
আর সবথেকে বড় কথা, এখানকার মানুষজন কি ভালো বলো, ডেকে চা খাওয়ার কথা বলছে, একজন তো ঘরে ঢুকিয়ে কথাবার্তা বললো, কি সুন্দর রুম দেখালো, সত্যি
হ্যাঁ, ডেকে চা খাওয়ার কথা বলছে, কথাবার্তা বললো, তার রুম দেখালো, খুব ভালো, খুব ভালো। না সত্যি এরকম গ্রাম আমাদের একটা ওয়েস্ট বেঙ্গলে দরকার ছিল, দরকারও। আর এদের মেন টার্গেট যেটা শুনলাম যে ওরাও এই গ্রামটা যেন এশিয়ার স্বচ্ছতম গ্রামের তকমা পায়, সেই চেষ্টা নাকি ওরা করছে।
করছে, খুব ভালো লাগলো।
দারুণ।
চলুন এবার যেতে হবে হোমস্টেতে, হোমস্টেতে যাই।
হুম।
এবারে চলে এলাম হোমস্টেতে। তখন নতুন দিনের আলোতে হোমস্টেটা খুব সুন্দর লাগছে। এই হোমস্টের সামনে অনেকটা বড় জায়গা আছে, খেলাধুলাও করা যায়। এবারে স্নান করে ফ্রেশ হয়ে গরম গরম পরোটা আর তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম।
এবারে হোমস্টে থেকে বেরিয়ে পড়লাম। আমি আমাদের হোমস্টের পাশেই একটা মনাস্ট্রি আছে, সেই জায়গাটাতে যাচ্ছি। জানতে পারলাম এই মনাস্ট্রিটা 150 বছর আগেকার। চলুন। ঢুকতে ঢুকতেই চোখে পড়ল ছোট্ট দোতলা একটা মনাস্ট্রি। চারদিকে শান্ত স্নিগ্ধ পরিবেশে এই রকম সুন্দর একটা জায়গাতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। এই মনাস্ট্রিটা দেখলেই বোঝা যায় কত পুরনো, অনেক যত্ন করে রাখা আছে বলেই এখনো পর্যন্ত এত সুন্দর আছে। কিন্তু ভেতরে তো ঢুকতে পারছি না, এখন বন্ধ। আজকেই আমাদের ফেরার দার্জিলিং মেল রয়েছে, তাই জন্য এটার ভেতরে ঢুকতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু এখন তো বন্ধ। তবে আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই এই মনাস্ট্রি কিন্তু দেখে যাবেন। খুব শান্ত স্নিগ্ধ একটা সুন্দর জায়গা। এখানে স্থানীয় বুদ্ধিস্টরা উপাসনার জন্য আসেন। আমরাও বেশ কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়তে হলো, কারণ আজ আমরা Delo park সহ অনেকগুলো জায়গা দেখতে যাব। এরপরে ফিরে চললাম হোমস্টের দিকে। সাইট সিনে যাওয়ার গাড়ি রেডি হতে হতেই হোমস্টের দিদি আমাদেরকে অর্কিড গার্ডেন এবং তাদের অর্গানিক চাষের ক্ষেত ঘুরে দেখালেন। আমাদেরও খুব ভালো লাগলো। এবারে গাড়ি রেডি হতেই আমরা উঠে পড়লাম গাড়িতে। গাড়ি ছাড়তেই সেই ঝকঝকে পরিষ্কার রাস্তা ধরে এগিয়ে চললাম। আমরা হোমস্টে থেকে বেরিয়ে সবার প্রথমে হোমস্টে থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে ডেলো পার্কে যাচ্ছি। তখন দূরে ওই পাহাড়গুলো দেখতে দেখতে এইরকম সুন্দর পাহাড়ি পথ ধরে এগিয়ে চললাম। আমাদের Delo park পৌঁছতে গাড়িতে সময় লাগার কথা মিনিট 10। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম ডেলো পার্কের কাছে। ডেলো পার্কের গেটের কিছুটা আগে গাড়ি আমাদেরকে নামিয়ে দিল, কারণ এরপরে আর গাড়ি যাচ্ছে না, প্রচণ্ড জ্যাম, অনেক লোকজন চলে এসছে। চলুন আমরা একটুখানি হেঁটে যাই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। কিছুটা হেঁটে গাড়ির কিছুটা জঞ্জাট কাটিয়ে পৌঁছে গেলাম ডেলো পার্কের গেটের সামনে। 20 টাকা করে এন্ট্রি ফিস, আমরা 5 জন আছি, টিকিট কেটে নিলাম। চলুন এবার ভেতরে যাই। পাহাড়ের বুকে অনেকটা বড় জায়গা নিয়ে এই ডেলো পার্কটা তৈরি করা হয়েছে।
ঢুকতেই দেখলাম ছোটদের মজা করার জন্য বেশ কিছু ব্যবস্থাও রয়েছে। আমরা আরও সামনের দিকে এগিয়ে চললাম। এই Delo park থেকে খুব ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর আজকের ওয়েদারটা খুব ক্লিয়ার। চলুন দেখা যাক আজকে কি বলে। আরও কিছুটা এগিয়ে ভিউ পয়েন্টে আসতেই ওই যে দূরে দেখা যাচ্ছে, অপূর্ব, পুরো ঝকঝকে পরিষ্কার দেখুন। তখন আমাদের চোখের সামনে শ্বেত শুভ্র বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা। কি অপূর্ব সুন্দর লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমি এর আগে কাঞ্চনজঙ্ঘাকে বিভিন্ন জায়গা থেকে দেখেছি, কিন্তু Delo park থেকে কাঞ্চনজঙ্ঘাকে এত কাছ থেকে এত সুন্দরভাবে দেখা যায় তা আগে আমার জানা ছিল না। আমরা সবাই মিলে দু চোখ ভরে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে থাকলাম। তখন এখানে বিভিন্ন পর্যটকেরা কাঞ্চনজঙ্ঘার সঙ্গে নিজেদের ছবি তুলতে ব্যস্ত। জায়গাটা একটু খালি হতেই এবারে আমরা লেগে পড়লাম এই সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করব বলে। পাহাড়ের ঢালে পাইন গাছ আর নিচ দিয়ে বয়ে চলা তিস্তা নদীর সঙ্গে চোখের সামনে কাঞ্চনজঙ্ঘা তখন এমন এক মায়াবী রূপ তুলে ধরেছে যেটা সারা জীবনে ভোলার নয়। আমরা এই ভিউ পয়েন্টে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এগিয়ে চললাম নিচের গ্রাউন্ডে। এবারে আমার মেয়ে স্লিপ পেয়ে তার মজাই আলাদা, সে মন দিয়েছে স্লিপ চড়াতে। কিছুক্ষণের মধ্যেই এগিয়ে চললাম পার্কের অপর দিকে। পাহাড়ের ঢালে পাশের রাস্তা দিয়ে চলতে চলতে পাইন গাছের ফাঁক দিয়ে দূরে ওই কাঞ্চনজঙ্ঘাকে আবারও দেখে নিলাম। অপূর্ব সুন্দর লাগছে। ডেলো পার্কে প্যারাগ্লাইডিংও করা যায়। আজ আমাদের হাতে কম সময় থাকায় আমরা আর ওইদিকে গেলাম না। এরপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। Delo park দেখে বেরোলাম, এরপরে যাব কাছেই Science centre এ। গাড়িতে মিনিট দশেকের মধ্যেই পৌঁছে গেলাম Kalimpong য়ের Science centre এ। প্রথমেই টিকিট কাউন্টার। টিকিট কাটতে হলো মাথাপিছু 40 টাকা করে, আর গাড়ির জন্য 50 টাকা। চলুন, গাড়ি Science centre পর্যন্ত চলে যাবে। এই পার্কিংয়ে গাড়ি নামিয়ে দিল। এই সামনে গেট আছে, এই গেট দিয়ে এখন এন্ট্রি করব। ঢুকে পড়লাম একটা বড় হল ঘরে।
এখানে বিজ্ঞানের বিভিন্ন মডেল তৈরি করে অনেক কিছু দেখানো হয়েছে। আমরা সবাই ঘুরে ঘুরে সেগুলো দেখে নিলাম। এই জায়গাটা ঘুরে দেখার জন্য বেশ কিছুটা সময় হাতে রাখবেন। ছোটরা সঙ্গে থাকলে তো কথাই নেই, তাদের খুব ভালো লাগবে। এবারে হলঘর থেকে বেরিয়ে চলে এলাম ওপেন প্লেসে। এখানেও বিজ্ঞানের বিভিন্ন মডেল তৈরি করে রাখা আছে। এই জায়গা থেকেও কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। এই সুন্দর পরিবেশে বাচ্চা থেকে বড়রা সবাই আনন্দে মেতে উঠেছে। আরও একটু ওপরে উঠে চারদিকটা দেখে নিলাম। সত্যি এখান থেকে চারদিকটা খুব সুন্দর লাগে।
সায়েন্স পার্কটা তো এসে দেখলাম, তবে সায়েন্স পার্ক ভালোভাবে দেখতে গেলে হাতে একটু সময় নিয়ে আসাটাই ভালো। আমাদের তো আজকে ফেরার ট্রেন আছে, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই দেখলাম। চলুন, নিচে গাড়ি অপেক্ষা করছে, তাড়াতাড়ি করে নামি।
এবারে গাড়িতে এসে বসে পড়লাম। এবারে গাড়িতে বসে আবার পথ চলা শুরু। পাহাড়ের অপূর্ব প্রাকৃতিক শোভা দেখতে দেখতে 1.5 কিলোমিটার দূরে চললাম পরের গন্তব্যে। মিনিট 6 থেকে 7-এর মধ্যেই
এবারে চলে এলাম ইচ্ছা ভিউ পয়েন্টে। চলুন, এখান থেকে খুব একটা ভালো ভিউ পাওয়া যায়।
সিঁড়ি দিয়ে উঠতেই চোখে পড়ল বড় বেদির মধ্যে গুরু পদ্মসম্ভবের মূর্তি। অপূর্ব সুন্দর কারুকার্যময় পুরো বেদিটা দেখতে খুব সুন্দর লাগছে। কাছ থেকে গুরু পদ্মসম্ভবের মূর্তিটা একদম জীবন্ত লাগছিল। বেদির নিচের দিকে গুরু পদ্মসম্ভবকে উৎসর্গ করা বেশ কিছু খাবার রাখা রয়েছে। পেছনের দিকে একটা বিল্ডিং আছে, দেখে মনে হলো ওটা যথাসম্ভব প্রার্থনা গৃহ। এক পাশে এই জিনিসটা রাখা রয়েছে, এর ভেতরে প্রদীপ জ্বালানো হয়। আমরা এখানে কিছুক্ষণ থেকে চলে এলাম পাশের সিঁড়ি দিয়ে ভিউ পয়েন্টে। এখান থেকে চারদিকের পরিবেশ অপূর্ব সুন্দর লাগছে। এবারে আবার গাড়িতে এসে বসা। এবারে দেখব এখান থেকে কিছুটা দূরেই হনুমান টপ। কিছুক্ষণ বাদেই
গাড়ি আমাদেরকে নামিয়ে দিল হনুমান টপে যাওয়ার জন্য যে সিঁড়িটা রয়েছে সেই সিঁড়ির গোড়ায়। এখন আবার পায়ে হেঁটে উঠতে হবে।
আমরা পাহাড়ের ঢালের পথ ধরে এগিয়ে চললাম। খুব বেশি চড়াই পথ নয়, যদিও শেষের দিকে কয়েকটা সিঁড়ি আছে।
এই এসে পৌঁছে গেছি হনুমান টপে।
বিভিন্ন গাছপালায় ঘেরা এই জায়গাটা বেশ সুন্দর।
আরও কয়েকটা সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠে পৌঁছে গেলাম হনুমানজির পায়ের সামনে। এখান থেকে দূরে ডেলো পার্কটা দেখা যায়। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। এবারে আমাদের গন্তব্য Periphery Homestay. এবারে গাড়িতে উঠে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়লাম অপূর্ব সুন্দর এই দালাপচাঁদ গ্রামে।
এখন বাজে 3:15। এই আমরা এখন আবার হোমস্টেতে চলে এলাম। এখন আমরা এখান থেকে লাঞ্চ করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ আজকে আমাদের ফেরার ট্রেন হচ্ছে দার্জিলিং মেল। চলুন তাড়াতাড়ি করে আমরা লাঞ্চটা কমপ্লিট করি।
হাত মুখ ধুয়েই এসে বসে পড়লাম খাওয়ার টেবিলে। ততক্ষণে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, সবারই যে খুব তাড়া। আজকের লাঞ্চে ছিল ভাত, আলু বেগুনের সর্ষের তরকারি, ডাল, পাঁপড় আর কাতলা মাছ।
মাছ দিয়ে তাদের খা, নাহলে পাপড় দিয়ে কেউ মাছ দিয়ে খায়?
কাপড় দিয়ে পেট ভরাচ্ছে।
কে রে?
কিরম লাগছে খাওয়া দাওয়া? তুমি খালি মাছের কাটাই খেয়ে যাচ্ছ।
আর পাঁপড়।
ওহ, মাছের ঝোলটা যা বানিয়েছে না, একদম লাইট, দুর্দান্ত। এই মাছের ঝোলটা খাবো বলে আমরা আগে বলে রেখেছিলাম, তাই জন্য একটা ফ্রেশ মাছ করেছে। আর মাছের পিসগুলো দেখুন, ও ব্যাপক লাইট ঝোল, দুর্দান্ত। অনেক দিন ধরে তো আমরা ট্রাভেল করছি বিভিন্ন জায়গায়, তাই জন্য আজ একটুখানি লাইট খাওয়া, কারণ ট্রেন জার্নি করতে হবে তো। আপনাদের যদি মনে হয় আপনাদের কোনো বিশেষ কিছু খাওয়ার দরকার, হোমস্টেতে এসে যোগাযোগ করে কথাবার্তা বলে নেবেন, তারা সমস্ত কিছু ব্যবস্থা করে দেয়। আমার তো খুব ভালো লাগলো, এত সুন্দর পরিবেশ এখানকার। আর এখানকার যে ম্যাডাম আছেন, সত্যি ব্যবহার অমায়িক। যখন যেটা বলেছি আমার মেয়ের জন্য, আমার নিজের জন্য, সবটা সঙ্গে সঙ্গে রেডি করে দিয়েছেন। আমার খুব ভালো লাগলো। তবে চেষ্টা আছে আরেকবার আসবো এখানটাতে। আর এবারে না খুব তাড়াতাড়ি করলাম।
খাওয়ার শেষে আমাদেরকে উত্তরীয় পরিয়ে বিদায় জানালেন জুই দিদি।
এগুলো উত্তরীয় বলে তো,
আমার এই হোমস্টেটা খুব ভালো লেগেছে।
বেশ ভালো। চেক আউটের সময়
আপনারা এই দালাপচাঁদ গ্রামে আসতে চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।
আমরা ভাবছিলাম চেক ইনের সময় হয়েছিল অন্ধকারে।
আমি ডেসক্রিপশান বক্সে দিদির নাম্বার দিয়ে দিলাম।
বেশ ভালো, সুন্দর। এগুলো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়ছি, আর হাতে সময় নেই, এবারে তাড়াতাড়ি করে যেতে হবে। বিকেল 4টে বেজে গেছে, তাই জন্য আর হাতে এতটুকু সময় নেই। চলুন তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়ি।
আজকের এই দালাপচাঁদের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের মতামত আমায় নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়।
আপনাদেরকে জানিয়ে রাখি, ফেরার সময় কিন্তু আমরা আমাদের নির্দিষ্ট ট্রেনটা পেয়ে গেছিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।